আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে লোক জ্ঞান অর্জনের জন্য রাস্তায় বের হয়, আল্লাহ তাআলা এর বিনিময়ে তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন। এখানে জ্ঞান অর্জন বলতে কেবল দ্বীনের জ্ঞান উদ্দেশ্য বলা হয়েছে। যে জ্ঞান অর্জন করে বান্দা আল্লাহকে চিনতে পারে, আল্লাহর বিধান মেনে চলতে পারে, সেই জ্ঞানের উদ্দেশ্য বলা হয়েছে। যখন কোনো সম্প্রদায় আল্লাহর কোনো একটি ঘরে একত্রিত হয়ে আল্লাহর কিতাব তেলাওয়াত করে এবং পরস্পরের সাথে তার পর্যালোচনা নিয়োজিত থাকে, তখন তাদের উপর প্রশান্তি অবতীর্ণ হয়, রহমত তাদেরকে আচ্ছাদিত করে ফেলে এবং ফেরেশতাগণ তাদেরকে পরিবেষ্টন করে রাখেন। আর আল্লাহ তাআলা তার কাছে যারা আছে তাদের অর্থাৎ ফেরেশতাগণের সঙ্গে তাদের কথা আলোচনা করেন। আর যে ব্যক্তির আমল তাকে পিছিয়ে দেবে, তার বংশমর্যাদা তাকে এগিয়ে নিতে পারবে না। অনেকে এই হাদিস দিয়ে নিরেট দুনিয়াবি জ্ঞান অর্জনের মর্যাদা বুঝিয়ে থাকে, কিন্তু এই হাদিসটি থেকে যে জ্ঞান অর্জন করতে বলা হয়েছে সেটা হচ্ছে আল্লাহর দ্বীনের জ্ঞান। কেউ কেউ দ্বীন বিমুখ শিক্ষার ক্ষেত্রে হাদিসটি ব্যবহার করে থাকে। এই হাদিসটি জ্ঞানকে বোঝানো হয়েছে আল্লাহর দ্বীনের জ্ঞান। সবাই এই ভিডিওটি শেয়ার করে দিবেন। অনেকে আমরা এই জ্ঞান অর্জন বলতে বুঝি না কোন জ্ঞান অর্জন আমাদের করতে হবে। আমাদের আল্লাহর দ্বীনের জ্ঞান বেশি জানতে হবে এবং বুঝতে হবে।